হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে অবশ্যই 17 জুলাই বুধবার পালিত হচ্ছে দেবশয়নী একাদশী ব্রত পালন। যে সকল কৃষ্ণ ভক্তরা এই দেবশয়নী একাদশী ব্রত পালন করবেন তারা অবশ্যই জানবেন যে এই দেবশয়নী একাদশীর দিন কোন কাজটি করলে আপনার দেবশয়নী একাদশীর ব্রত পালনটি সর্বসিদ্ধি হবে। অর্থাৎ আপনারা যদি এই ব্রত পালন করে যদি এই একটি কাজ করতে পারেন এই দেবশয়নী একাদশীর দিন, তাহলে অনেকটাই পুণ্য হতে চলেছে আপনার জীবনে। তা অবশ্যই শ্রবণ করবেন যে দেবশয়নী অর্থাৎ 17 জুলাই বুধবার পালিত হচ্ছে এই দেবশয়নী একাদশী। আর এই একাদশী ব্রত পালনের সময় কোন কোন কাজ করা আপনার জন্য অত্যন্ত শুভ, আর পারলে অবশ্যই এই ছোট্ট কাজটি অবশ্যই করবেন আর অবশ্যই মনোযোগভাবে শ্রবণ করবেন দেবশয়নী একাদশীর ব্রত কথাটি। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। আর অবশ্যই আপনাদের জন্য একটা বিশেষ কিছু রয়েছে, যেটি রয়েছে আপনারা হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হতে পারেন, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে গিয়ে আপনারা জয়েন করে নিতে পারেন। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগভাবে শ্রবণ করবেন এবং অন্যদেরকেও শ্রবণ করাতে সাহায্য করবেন। এই দেবশয়নী একাদশীর দিনে এই একটি কাজ যদি করতে পারেন তো অবশ্যই আপনারাও আপনার বন্ধু বা আত্মীয় বা ভক্তদের সাথে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন। তো অবশ্যই শুরু করা যাক আজকের ভিডিওটি। 17 জুলাই পালিত হচ্ছে দেবশয়নী একাদশী, অর্থাৎ এই একাদশীর ভিন্ন ভিন্ন নাম রয়েছে, যেটি শয়ন একাদশী বা শয়নী একাদশী নামেও পরিচিত। আবার এই একাদশীটি সৌভাগ্য একাদশীও বলা হয়। আষাঢ় মাসে শুক্লপক্ষের এই একাদশী তিথি থেকে 4 মাসের জন্য যোগ নিদ্রায় যান নারায়ণ, আর এই দিন থেকে শুরু হয় চতুর্মাস্য। এই বছর দেবশয়নী একাদশীতে সর্বার্থ সিদ্ধি যোগ, অমৃত সিদ্ধি যোগ, শুভ যোগ, শুক্ল যোগ, বুধাদিত্য যোগ, লক্ষ্মীনারায়ণ যোগের শুভ যোগ তৈরি হয়। আর অবশ্যই যদি আপনারা ব্রত পালন করে এই যোগে এই একটি ক্রিয়াকলাপ করতে পারেন তাহলে হরির কৃপা আপনার দূর হবে, অর্থাৎ বিষ্ণুর কৃপা, শ্রীকৃষ্ণের আশীর্বাদ আপনাদের উপর বর্ষিত হবে। দেবশয়নী একাদশী এত জনপ্রিয় কেন জানেন? এই ধারণা থেকে উদ্ভূত হয় যে ভগবান বিষ্ণু ক্ষীর সাগরের মধ্যে দীর্ঘ নিদ্রায় ভ্রমণ করতে যান এই সময়। অতএব এই দিন এবং বয়সকে ভগবান বিষ্ণু এবং মাতা মহালক্ষ্মীর প্রশ্রয় দেওয়ার জন্য আদর্শ বলে মনে করা হয়। যোগনিদ্রা নামক ভগবান নিদ্রা 4 মাস ধরে প্রসারিত হয়, তাকে চতুর্মাস বলা হয়। 4 মাস কোন কোন মাস? 4 মাস হচ্ছে শ্রাবণ, ভাদ্র, আশ্বিন এবং কার্তিক। এই 4টি মাস শ্রী বিষ্ণু যোগ নিদ্রায় যান ক্ষীরসাগরে। 4 মাসের মাথায় ঘুমের পর জেগে ওঠেন। সেই দিনটিকে প্রবোধনী একাদশী বা দেব উঠানি একাদশী নামে পরিচিত। এটি কার্তিক মাসের কৃষ্ণপক্ষের তিথিতে পড়ে এই দেব উত্থানী একাদশী। যে সকল কৃষ্ণ ভক্তরা এই দেবশয়নী একাদশী ব্রত পালন করবে তারা অবশ্যই মনে রাখবেন, ভক্তরা খুব ভোর থেকে ঘুম থেকে উঠে তাদের নিয়মিত কাজকর্ম শেষ করে ভগবানের পুজো করে এবং সারাদিন উপবাস পালন করে ভগবান বিষ্ণুর যেমন সহস্রনাম স্তোত্র বিষ্ণু অষ্টোত্তর নাম, বিষ্ণুর সহস্রনাম বলি, গোবিন্দ নাম সংকীর্তন গাওয়া, রামায়ণ, শ্রীমদ্ ভাগবত, মহাভারত ইত্যাদির মতো পবিত্র গ্রন্থ অধ্যয়ন করতে হবে। এই দিনে এবং যুগে ভগবান বিষ্ণুর আরাধনা করতে এবং তার আশীর্বাদ পাওয়ার জন্য অবশ্যই মন্দিরগুলোতে আপনারা এই দিন অবশ্যই বিষ্ণু ঠাকুরকে পুজো করবেন। ভবিষ্যৎ পুরাণে ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে শয়নে একাদশীর তাৎপর্য বর্ণনা করেছেন এবং সৃষ্টিকর্তা ভগবান ব্রহ্মা তার পুত্র নারদের গুরুত্ব বর্ণনা করেছেন। রাজা মান্ধাতার গল্প এবং তার রাজ্যের লোকদের সম্পর্কে। একসময় ধার্মিক রাজার দেশ 3 বছর ধরে খরার মুখোমুখি হয়েছিল, কিন্তু রাজার বৃষ্টি দেবতাদের খুশি করার উত্তর খুঁজে পাননি। তাই অবশেষে ঋষি অঙ্গিরাস রাজাকে এই শয়নী একাদশী ব্রত করার পরামর্শ দেন। বিষ্ণুর কৃপায় রাজ্যে বৃষ্টি হলো। তাই মুহূর্তটি হিন্দুদের জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হয়। প্রধানত বৈষ্ণবরা ভগবান মহাবিষ্ণুর উপাসনা করেন, যিনি চতুর্মাস্য শয়ন মুদ্রায় তার আশীর্বাদ বর্ষণ করেন। শয়নী একাদশীর দিন বিষ্ণু ও লক্ষ্মীর পুজো করা হয়। এই পুরো রাতটি হরিনাম জপ করে কাটিয়ে দেওয়া হয় এবং ভক্তদের এই দিনগুলোতে উপবাস করে ব্রত গ্রহণ করে। ঋতুর পবিত্র 4 মাস চতুর্মা পালন করা হয়। এর মধ্যে থাকতে পারে প্রতি একাদশীর দিন একটি খাদ্য সামগ্রী এবং উপবাস করা। এই একাদশীর পর থেকে চতুর্মাস্য শুরু হয়ে যায়। এটি বিশ্বাস করা হয় যে বিষ্ণু ক্ষীরসাগরে দুধের মহাজাগতিক সাগর শেষনাগ মহাজাগতিক সর্পে ঘুমিয়ে পড়ে। এই দিনটি দেবশয়নী একাদশী বা হরিশয়নী একাদশী বা শয়ন একাদশী নামে পরিচিত, কারণ এই দিন থেকেই বিষ্ণু ক্ষীরসাগরে নিদ্রায় যান এবং 4 মাসের পর এই প্রবোধিনী একাদশীর কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীতে তার যোগনিদ্রা সমাপ্তি হয়। অবশ্যই যে সকল কৃষ্ণ ভক্তরা 17 জুলাই বুধবার এই একাদশীর ব্রতটি পালন করবেন, তারা অবশ্যই একটিবার হলেও জানবেন যে এই একাদশীর দিনে কোন কাজটি করা সবথেকে শ্রেয়। অর্থাৎ এই কাজটি করলে আপনার সর্বপাপ দূর হয় এবং ব্রতটি সুসম্পূর্ণভাবে সম্পূর্ণ হবে। অবশ্যই এই দেবশয়নী একাদশীর মাহাত্ম্য আপনারা অবশ্যই শ্রবণ করবেন। 17 জুলাই বুধবার এই দেবশয়নী একাদশীর দিন অবশ্যই এই শয়নী একাদশীর ব্রত কথাটি পাঠ করবেন। যদি পাঠ না করতে পারেন তাহলে অবশ্যই এই 17 জুলাই বুধবার আপনারা এই চ্যানেলে গিয়ে অবশ্যই ব্রত কথাটি মনোযোগভাবে শ্রবণ করবেন। ব্রত কথার শ্রবণের ফলে শত শত পাপ থেকে চিরতরের মুক্ত পাওয়া যায়। অবশ্যই আপনারা যদি এই দেবশয়নী একাদশীর ব্রত পালন করেন তাহলে অবশ্যই আপনাদের ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে এই দেবশয়নী একাদশীর ব্রত কথাটি মনোযোগভাবে শ্রবণ করতে হবে। তবে অবশ্যই জানা যাক যে এই দেবশয়নী একাদশীর দিন কোন কাজটি করলে আপনার শুভ হবে এবং শ্রীকৃষ্ণের বিষ্ণুর আশীর্বাদ বর্ষিত হবে আপনার ওপর। এই দেবশয়নী একাদশী তিথিটি ভগবান বিষ্ণুকে উৎসর্গ করা হয়। দেবশয়নী একাদশী তার ভক্তরা উপবাস করলে ভগবান বিষ্ণু খুবই খুশি হন। এছাড়াও ভক্তরা এই দিনে পুজো বাধ্যতামূলকভাবে তুলসী ব্যবহার করবেন। তুলসী নিবেদন ছাড়া ভগবান বিষ্ণুর পুজো অসম্পূর্ণ বলে মনে করা হয়।
দেবশয়নী একাদশীর দিন খুব ভোরে ঘুম থেকে উঠে আপনাকে স্নান করতে হবে। পারলে অবশ্যই এই দিনে এক বালতি জলে আপনারা গঙ্গা জল মিশ্রণ করে স্নান করবেন। এরপর পরিষ্কার কাপড় পরিধান করবেন। এরপরে ভগবান বিষ্ণুর জলাভিষেক করা উচিত এবং তার ধ্যান করা উচিত। তারপর ভগবান বিষ্ণুকে ফুল, চন্দন, অক্ষত অর্পণ করতে হবে। মনে রাখবেন, এই দিনে ভগবান বিষ্ণুকে যা কিছু ভোগ নিবেদন করবেন তা যাতে অবশ্যই তুলসী পাতা যোগ করা থাকে। এরপর ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে মন্ত্রগুলো জপ করবেন এবং ভগবান বিষ্ণুর নাম পাঠ শ্রবণ করবেন। আপনারা অবশ্যই এই 17 জুলাই বুধবার এই দেবশয়নী একাদশীর দিন ভগবান বিষ্ণুর আরতি করুন এবং পিপল গাছের পুজো করুন। মনে রাখবেন, উপবাসের পাশাপাশি পুজোর পর ভগবান বিষ্ণুর কাহিনী বা এই দেবশয়নী একাদশীর ব্রত কথাটি পাঠ বা শ্রবণ করা উচিত। এই দেবশয়নী একাদশীর দিন বিষ্ণুকে নৈবেদ্য হিসেবে কি কি দেওয়া যাবে? অবশ্যই আপনারা এই দিন কোনো ফল বা মিষ্টি, অবশ্যই বিষ্ণুর পছন্দ ভোগ, পায়েসের ভোগ রান্না করে এই দিন আপনারা ভোগ অর্পণ করতে পারেন। অবশ্যই ভোগে কিন্তু আপনাদের তুলসী পাতা যোগ করতে হবে এবং অবশ্যই এই দিনে বিষ্ণুর সহস্রনাম বা বিষ্ণু মন্ত্র, যেমন এই মন্ত্রটি জপ করতে পারেন, ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্রটি পারলে 108 বার জপ করবেন। এই দিনে কোন কাজটি করা সবথেকে শুভ? ধর্মগ্রন্থ পড়া, ভগবদ্গীতা, শ্রীমদ্ ভগবত্তম বা ভগবান বিষ্ণুর সাথে সম্পর্কিত অন্যান্য ধর্মগ্রন্থের মতো পবিত্র গ্রন্থগুলো আপনারা অবশ্যই পড়বেন। কীর্তন বা ভোজন করবেন। এই দিনে ভগবান বিষ্ণুর ঐশ্বরিক নাম এবং মহিমায় নিজেকে নিমজ্জিত করে ভক্তিমূলক সঙ্গীত অংশগ্রহণ করুন বা শ্রবণ করুন। এই দিনে অবশ্যই দান করতে পারেন, আর্থিক অনুদান। মনে রাখবেন, এই একাদশীতে খাদ্যদান করবেন না। খাদ্যদান যদি করতে চান তাহলে অবশ্যই পারণের দিন অর্থাৎ বৃহস্পতিবারে খাদ্যদান করবেন বা বস্ত্রদান করতে পারেন এই একাদশী চলাকালীন। এই দিনে মনে রাখবেন, পরিবারে যদি একজন সদস্য এই দেবশয়নী একাদশী ব্রত পালন করে থাকেন আর পরিবারের বাকি সদস্য যদি নাও করে থাকেন তাহলে অবশ্যই মনে রাখবেন কোনো ধরনের আমিষ খাবার এই দিনে খাবেন না। মাছ, মাংস, ডিম এবং আমিষ জাতীয় খাবার থেকে বিরত থাকতে হবে। এই দিন অবশ্যই নেশাদ্রব্য পান করবেন না, অ্যালকোহল বা নেশাকারী পদার্থ এড়িয়ে চলতে হবে। আর অবশ্যই এই দিনে কী কী করবেন না? তর্ক করবেন না, হিংসা, লোভ, পরনিন্দা, পরচর্চা, নেতিবাচক কথা বলা জড়িত হওয়া থেকে বিরত থাকতে হবে। সর্বদা আপনাকে শান্তি, ইতিবাচকতার জন্য এই দিন আপনাকে থাকতে হবে। অবশ্যই মনে রাখবেন, এই দিনে কোনো কাজ করা যাবে না যাতে কোনো কাজের ফলে কোনো জীবের প্রাণ যাক। এই সব কাজ থেকে আপনাকে বঞ্চিত থাকতে হবে এই দেবশয়নী একাদশীর দিন। অবশ্যই এদিন সন্ধ্যায় এক তিলের তেলের প্রদীপ ধূপ জ্বালিয়ে ভগবান বিষ্ণুর কাছে প্রার্থনা করবেন, ফুল ও ভোগ বা ফল অর্পণ করবেন, আরতি করে পুজো শেষ করবেন। পরের দিন সকালে দ্বাদশী তিথি হলে স্নান করে ভগবান বিষ্ণুর কাছে প্রার্থনা করে উপবাসের পালন করবেন। অবশ্যই পালনের সময় আপনারা পেয়ে যাবেন এই চ্যানেলের ভিডিওতে। অবশ্যই এই দিনে আপনারা এই চ্যানেলে গিয়ে ব্রতকথা এবং পালনের ভিডিও দেখতে পারেন। 8 বছরের বেশি বয়সী যে কোনো ব্যক্তি অবশ্যই এই একাদশী ব্রত পালন করতে পারেন। এই একাদশীতে সহবাস করা যাবে না এবং আরামদায়ক বিছানায় নয়, মেঝেতে ঘুমাতে হবে। কোনো ভক্ত যদি একাদশীতে উপবাস না করে তাহলে কি হবে? মনে রাখবেন, একাদশীতে কেউ যদি পঞ্চরবি শস্য খায় তাহলে তাকে গো হত্যা, ব্রহ্ম হত্যা, চোর এবং আরও অনেক অকথ্য পাপের অংশীদারি হতে হবে। তাই অবশ্যই সকলেই মিলে এই একাদশী ব্রতটি পালন করুন। এই দিন অবশ্যই গরুকে সবুজ ঘাস খাওয়ালে অনেকটাই শুভ ফল পাওয়া যায়। এই দিন কোনো অসহায় ব্যক্তিকে কোনো কিছু অবশ্যই দান করবেন। বাড়ির প্রবেশদ্বারে ঘিয়ের প্রদীপ জ্বালানো এবং অবশ্যই মন্ত্রটি জপ করবেন, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এর ফলে সমস্ত ধরনের বিপত্তি ও দুর্ভোগ দূর হবে এবং জীবনে সুখ শান্তি বিরাজ করবে। নারায়ণকে অবশ্যই জাফরান মিশ্রিত দুধ নিবেদন করবেন। আর আপনারা যদি পারেন দরিদ্র এবং অসহায় কন্যাকে দুধ ও দই দান করলে সুফল পাওয়া যাবে। অবশ্যই যে সকল কৃষ্ণ ভক্তরা এই দেবশয়নী একাদশী 17 জুলাই বুধবার ব্রতটি পালন করবেন তারা অবশ্যই কৃষ্ণের মহামন্ত্রটি জপ করবেন। তো অবশ্যই আজকের দিনে একবার হলেও আমার সাথে অবশ্যই কৃষ্ণের মহামন্ত্রটি জপ করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো অবশ্যই আপনারা ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে এই দেবশয়নী একাদশী ব্রতটি পালন করুন এবং অবশ্যই অন্যদেরকে উৎসাহিত করুন এই দেবশয়নী ব্রত পালন করতে। অবশ্যই আপনার ব্রতটি সুসম্পূর্ণভাবে গড়ে উঠুক। যে সকল ভক্তরা এই সম্পূর্ণ ভিডিও দেখেছেন তাদের অবশ্যই ভগবানের কাছে প্রার্থনা করি যাতে তাদের এই দেবশয়নী একাদশী ব্রতটি সুসম্পূর্ণভাবে সম্পূর্ণ হয়ে উঠুক। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি আপনারা আপনার বন্ধু বা আত্মীয়দের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।